Here I come, ready or not.
Ready to back to school.
Here for me.
দেখ আউলটা দেখ কি সুন্দর।
I miss you, Mira.
Good afternoon, সবাই কেমন আছেন? নিশ্চয়ই সবাই খুব ভালো আর সুস্থ আছেন, আর আমরাও খুব ভালো আছি। চলে এলাম আরও একটা নতুন ব্লগ নিয়ে। আজকে বৃহস্পতিবার আর এখন বাজে দুপুর 2:30-এর মতন। আমাদের সবার লাঞ্চ হয়ে গেছে। আমাদের সবার বলতে আমার আর নবনীতার। ওর বাবা গেছে অফিস, টিফিন খেয়ে নেবে অফিসেই। আর আমি এই যে রাতের ডিনারের একটা তরকারি বানিয়ে রাখছি। অল্প একটু বেগুন ভেন্ডি ছিল, সেগুলোকেই ভালো করে ভেজে নিলাম। তারপরে এই যে তেলে একটু জিরে ফোড়ন দিয়ে অল্প একটু আলু দিয়ে দিচ্ছি, দিয়ে তাহলে সব কটা মিশিয়ে একটা বেশ ভালোই তরকারি হয়ে যাবে, রাতে রুটি দিয়ে খাওয়া যাবে। আসলে এত তাড়াতাড়ি চাপালাম কারণ আজকে যাব নবনীতা স্কুলে। আর এই যে নবনীতার বন্ধু, সারা সামারটা এরা দুজন বেশ খেলেছে জানেন, এর বাড়ি ওর বাড়ি করে, মানে প্লে ডেটস বলতে পারেন। বেলার দিকে হট করেই একটু বৃষ্টি নেমে এলো। অল্প বৃষ্টি হওয়ার পর ছেড়ে গেছে, আবার তো দেখাচ্ছে সানি আছে। আজকে ওদের স্কুলে ব্যাক টু স্কুল নাইট, মানে নতুন ক্লাসরুম বা নতুন টিচার কে হবে সেগুলো আজকে দেখতে যাব। এই তো সামনের সপ্তাহ থেকে সবার স্কুল খুলে যাচ্ছে। আর তো এই সপ্তাহটাই খেলা করার সুযোগ, তারপর তো সব আসবে বিকেল 5টায়। আলুগুলো একটু লাল লালই হয়ে গেছে বেশিরভাগ, আমি চাপিয়ে দিয়ে ওদেরকে দেখতে চলে গেছিলাম তাই। ওই তেলেই দিয়ে দিলাম একটু মশলা, আদা জিরে ধনে বাটা, আর একটা টমেটো মিক্সারে পেস্ট করে নিয়েছিলাম, সেই টমেটোর পেস্টটাও দিয়ে দিচ্ছি। এই ভেন্ডির তরকারি একটু টক টক না হলে বেশ ভালো লাগে না খেতে। আর স্বাদ মতো নুন হলুদ তো দিয়েই দিচ্ছি। এই একটা তরকারি করা থাকলে খুব নিশ্চিন্তি জানেন, রাতে এসে গরম গরম রুটিটা করে নাও আর তরকারি দিয়ে খেয়ে নাও। অল্প একটু দইও এই মিক্সারে ফেটিয়ে নিয়েছিলাম ভালো করে, সেই দইটাও দিয়ে দিচ্ছি। গ্যাসটা একদমই কমিয়ে দিলাম বা বন্ধই বলতে পারেন করে দিয়েছি, কারণ কড়াইটা তো খুব গরম ছিল, বেশি গরম করা থাকলে আবার দই খুব তাড়াতাড়ি কেটে যাবে। কম আছে দইটা একটু হতে থাক, ততক্ষণে আমি ওদের দেখে আসি।
2, 3, 4, 5, 6, 7, 8, 9, 10. Here I come, ready or not. Where is she? I found you.
দুজনে নিজেদের মনে বেশ খেলতে থাকে, কখনো নাচ করে, কখনো খেলা করে, কখনো বা ছবি আঁকে। মাঝে মাঝে একটু দেখতে হয়, আর ওদেরকে অল্প করে একটু জুস, কখনো কিছু যা স্ন্যাক্স থাকলো দুপুরে একটু করে দিয়ে খাইয়ে দিই। মশলাটা আমার সুন্দর কষে গেছে, দারুণ তেল ছেড়ে দিয়েছে মশলা থেকে। এরপর ওই যে ভেজে তুলে রেখেছিলাম ভেন্ডি বেগুন, সেগুলোও দিয়ে দিলাম। এরপর খুব ভালো করে মিক্স করে নেব। আজকে আবার স্কুলে সাপ্লাইজও ড্রপ করতে হবে, মানে থ্রু আউট the year বাচ্চার যা যা লাগবে সেগুলো মা বাবাদেরকে আজকেই দিয়ে দিতে হবে, মানে ইয়ারের প্রথমেই। অল্প একটু আমচুরও দিয়ে দিলাম এই তরকারিতে। দেখুন তরকারিটা দেখতে বেশ সুন্দর হয়েছে না? আর একটু মাখা মাখা করেছি, রুটি দিয়ে আবার বেশি ঝোলঝোলে তরকারি ভালো লাগে না, সেই জন্য। আর কত তাড়াতাড়িও হয়ে গেল।
কি গো সব নিয়ে এলে?
হ্যাঁ, এই দেখো সব এই ভর্তি নিয়ে এসেছি সব লিস্ট ওয়াইজ।
লিস্ট ওয়াইজ।
এবার সেগুলো মেলাচ্ছি বসে বসে। এই দেখো, এটা হচ্ছে পেন্সিল, কালার সব এনেছি, স্যানিটাইজার ফ্যানিটাইজার সব এনেছি। ওগুলো বসে বসে মেলাতে হয়।
অনেক কিছু দিয়েছিল তো,
হ্যাঁ, প্রায় 40 20-25টা আইটেম হবে।
আজকেই দিয়ে দেবো।
হ্যাঁ,
স্কুল সাপ্লাইজ ড্রপ অফ তো বলেইছে।
পেন্সিল বলেছে একটা, দু প্যাকেট কালার, এক প্যাকেট কালার, দুই, সব গুছিয়ে গুছিয়ে রাখতে হবে। তারপরে হচ্ছে ওয়াশেবল মার্কার্স এক প্যাকেট মার্কার।
চলুন তাহলে লিস্ট ওয়াইজ দুজনে মিলে হাতাহাতি একটু গুছিয়ে নিই, কারণ আমাদেরকে টাইম দিয়েছে 4টে থেকে 6টা, তো অলরেডি 3:30 বেজে গেছে, যেতেও আবার আধ ঘন্টার মতন সময় লাগবে। আর এই যে আমরা লিস্ট ওয়াইজ সব কিছু মিলিয়ে একদম সাজিয়ে নিয়েছি। সারা বছরে Nabanita যা যা লাগবে স্কুলে।
হ্যাঁ, ওটা একটা জিপলক করতে হবে, আর একটা কালার বাকি আছে, ওটা করতে হবে।
আলাদা জিপলক। চলো, ready to back to school.
Yes, আমি দিয়েছি। হ্যাঁ, চলো।
I love school.
এইদিকে আমার রাতের রুটির তরকারি একদম রেডি। কি সুন্দর তেল বেরিয়েছে দেখুন। রুটিটা আর এখন করবার টাইম নেই, বেরোতে হবে, রেডি হয়ে ওকেও রেডি করতে হবে। ওই কটা রুটি এসেই চটপট করে নেব। এইসব তরকারি করতে বেশিক্ষণ টাইমও লাগে না, এইসব তরকারি চাপিয়ে নানা রকম কাজও হয়, আমি তো সেটাই মনে করি। আপনাদের একবার ট্রাই করে দেখবেন এইভাবে কেমন লাগে খেতে। একটু ধনে পাতা দিয়ে দিলাম, ব্যাস। চলুন তাহলে গ্যাসটা বন্ধ করে দিই, এরপর রেডি হয়ে বেরিয়ে পড়ি।
সাপ্লাইজগুলো ঢুকিয়েছো তো?
হ্যাঁ হ্যাঁ, ঠিক আছে, চল।
আমাদের বাড়ি থেকে স্কুলের ডিস্টেন্স দেখাচ্ছে 25 মিনিটের রাস্তা গাড়ি করে। স্কুল বাসেও মনে হয় একই টাইম লাগবে। এইবার আর ওকে গাড়ি করে ছাড়তে হবে না স্কুলে।
সেটা একটা দারুণ নিশ্চিন্তি, স্কুল বাসে যাবে আর আসবে। এটা হলো একটা চার্টার্ড স্কুল, সেজন্য এখানে কিন্ডারগার্টেন থেকে আরম্ভ হয়ে ক্লাস 12 অবধি আছে। তাই এখানে অনেকগুলো building, lower school, intermediate school, middle school, high school. আমরা কথা বলতে বলতে চলে এলাম স্কুলের ভিতরে। এরপর ওর ক্লাসরুমে এই যে সাইন করে ঢুকে পড়ব। চলুন তাহলে, এই দেখুন কি সুন্দর লেখা আছে welcome to kindergarten. এরপর বড় স্কুলের ওর শুরু হলো জার্নি। ভিতরে যাই দেখি। এই হলো ওদের ক্লাসের ক্লাসরুম টিচার মিস ব্লেয়ার। ওদের ঢুকতে না ঢুকতেই কাজে লাগিয়ে দিয়েছে। কাজ শেষে পেয়েছে গিফট। কাজটা ছিল স্ক্যাভেঞ্জার হান্ট, মানে নানা রকমের ছবি আঁকা আছে, যেমন ডেস্কের, তারপরে লাইব্রেরির, কোথায় কোনটা আছে গিয়ে আইডেন্টিফাই করতে হবে। সেগুলো যদি করতে পারে ওই রকম ছোট্ট ছোট্ট গিফট। আর এই হলো নবনীতার ডেস্ক। এই দেখুন ওর নাম লেখা আছে, ছোট্ট ছোট্ট টেবিল চেয়ার। আমি তো খালি ভাবছি যে মেয়ে সারাদিন বিন্দুমাত্র বসে না, সে 7 ঘন্টা ধরে একটাই ডেস্কে একটাই চেয়ারে কিভাবে বসবে। এইটা হলো ক্লাসরুমের ভিতরেই ছোট্ট একটা লাইব্রেরি। কি সুন্দরভাবে সব কিছু সাজানো, তাই না?
Oh yeah, and this is the brightest sky. Wow, so cool.
Classroom রুলসগুলো দেখুন কি অ্যাট্রাকটিভ ওয়েতে লেখা আছে, মানে বাচ্চারা ইজিলি ওগুলো আইডেন্টিফাই করতে পারে। ট্রাই নিউ থিংস, তারপর say please and thank you. দারুণ না? আমাদের সবার সাথে ইন্টারাকশন হয়ে গেল। এই ক্লাসে 17টা স্টুডেন্ট আছে, ওদের ক্লাস টিচারও ভীষণ ইন্টারাক্টিভ। আর এই হলো cafeteria.
And this is the cafeteria for me and for Smile.
Yes, as well.
And I will just Smile and me are going.
Nabanita luckily একটা ওর পুরনো বন্ধু পেয়ে গেছে, স্মায়ন, ওরই ক্লাসরুমে প্রি স্কুলে ছিল। তার কথাই বারবার বলছে আর দেখে খুব খুশি হয়েছে, অনেকদিন পর দেখা তো তাই। আমরা যেটাই গেছিলাম সেটা হচ্ছে লোয়ার স্কুল বিল্ডিং, এখানে ক্লাস 2 অবধি, তারপরে 3-4 থেকে আবার অন্য বিল্ডিংয়ে।
দেখ আউলটা দেখ কি সুন্দর।
হ্যাঁ, আউলটা দেখ, আউলটা দেখ।
সত্যি কি সুন্দর না আউলটা আঁকা, দারুণ, ঠিক ওদের স্কুলের সামনেটায়। ও তো খুব খুশি। সোমবার থেকে কি করবে জানি না, ফার্স্ট টাইম এত বড় স্কুল আর ফার্স্ট টাইম স্কুল বাসে করে স্কুল আসবে। আমরা এই যে বেরিয়ে পড়েছি স্কুল থেকে, ডান দিকে পুরোটাই কাজ হচ্ছে, মনে হয় কোনো বিল্ডিং উঠবে ওখানে, আরও হয়তো কিছু এক্সটেন্ড করছে, জানি না। যাই হোক, আজকের ব্লগটা এখানেই শেষ করছি। আপনারা সবাই খুব ভালো আর সুস্থ থাকবেন। আজকের ব্লগটা ভালো লেগে থাকলে প্লিজ একটা লাইক করে দেবেন। আবার দেখা হবে খুব শিগগিরই আরও একটা নতুন ব্লগ নিয়ে। ততক্ষণের জন্য টাটা, গুড নাইট।